আহা, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আহা, নায়ক দুর্বল খান এখন পুরো দেশ কাঁপাচ্ছে, বড় বড় প্রোগ্রামে তাকে দাওয়াতও করে।
আমার জানটা আমার ছাইরা উড়াল দিছে।
ভাইয়ের জানডারে কুইজা পাইছি, আপনারা সবাই দেলে ভাইয়ের জানডারে দেখতে চাইছিলেন, তারপরে আবার কি করব, দেলে ভাইয়ের জানডারে অনেক কষ্ট করে কুইজা পাইছি। তার আগে দেলে ভাইয়ের সফলতার এই গল্পটা সবাই শুনি।
এই সময় কম, শুরু করো।
আপনারা সবাই আজকে দেখবেন দেলে ভাই কিভাবে নায়ক দুর্বল খানের মতো পরিণত হয়েছে।
বলেন কি?
আহা, নারী মানুষ ভালো না রে।
হ্যালো এভরিওয়ান, আমি এস আব্দুল্লাহ। হ্যাঁ, আমি আব্দুল্লাহ। আরে ভাই, এর মুখে কেউ একটু পানি দে, না হলে নারী আসলে ভালো না, না হলে এমন একটা দুর্বল ছেলেরা কেউ কি টাকা টাকা দেয়? আসলে নারী ভালো না।
আহারে,
আমি এখন বুঝলাম মন থেকে ভালোবাসলে কষ্ট পেতে হয়।
আহারে, নারী আসলে ছলনাময়ী। দিলের ভাই কিন্তু না দেখতাম তাহলে বুঝতেই পারতাম না যে নারী এত ছলনাময়ী। আহা, কলজাটা শেষ।
না না, কাজটা ঠিক হয়।
কে বলেছে নারী ভালোবাসতে জানে? হায় নারী, সেই তো অভিনয়ের জন্য সেরা রে।
আহারে দেলে ভাই, তুমিও তো অভিনয় কম জানো না, নারী তো ছলনাময়ী, তুমি তো শেখা গায়া পুরা ছলনাময়ী হয়ে গেছো। তোমার তো দেখতে দেখতে টিকটকে প্রায় 5 লক্ষ ফলোয়ার ডান।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
কাম সারছে মানে এখন দেলে ভাই পুরাই নায়ক দুর্বাস খান, দুর্বল খান, বুঝেন না আপনারা, কাম একবারে সারা।
কষ্ট লাগে যখন হাতে হাত রেখে বেইমানি করে।
বাইরে ভাই, আপনারা কেউ কি পাশে আছেন নাকি? এ দেলে ভাইয়ের মনে মির্গি বেড়াম আছে, দুদু তাইন কেউ জুতা দা বাইরে ঠিক করেন দেলে বাইরে কি। আচ্ছা, সব কিছু বাদ, এখন কাজের কথায় আসি। আচ্ছা, এই দেলে বাইরে এত বড় সেকাটা কোন নারী দিল বুঝলাম না, আপনারা কেউ কি চিনেন? থাকলে সামনে নিয়ে আসেন এই দেলে ভাই প্রেমিকা।
ওই দেখ।
দেলে ভাই দুর্বাস খান নায়ক, দিলু ভাই একটা প্রেম করে, তা আমরা সারা জীবন কি আর বাল হালাইলাম বুঝলাম না, একটা প্রেমও করতে পারলাম।
লাভ লস নেই, আমার লাইফটাই লস।
হ্যালো এভরিওয়ান, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তাহলে আর কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। ভিডিওটা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।